আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শাপলা ইসলাম, আজকে আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ছেলে জাওয়াদের বন্ধু আশফাকদের বাসায় ওদের সব বন্ধুদের দাওয়াত করা হয়েছিল। ওরা সবাই বন্ধু আর আমরা ভাবিরা সবাই বান্ধবী। সারাটা দিন খুবই আনন্দে কেটেছে, মনে হচ্ছিল একটু ছোটোখাটো ঈদ পুনর্মিলনী।
এই পরিচয় দাও নিজের, তোমার নাম?
মোহাম্মদ আশফাক হোসেন। আমি
তুই?
ফাইয়াজ আহমেদ আমি, উজাইর আহমেদ আমি, মোহাম্মদ আলী জাহান সুবর্ণ।
আমি দাঁড়াও দাঁড়াও, নাম বলো, তোমার নাম?
মোহাম্মদ সিদ্দিক ইরফান।
এই তোমার নাম কি?
তোমার নাম কি?
আয়েশা। আরেকজন আছে,
তোমার নাম কি? আরিবা।
আরিবা।
খাবার দাবারের কথা না বললেই না, প্রত্যেকটা আইটেম খুব মজার ছিল। টেবিল ভর্তি সুন্দর সুন্দর খাবার। আমরা সবাই ডাইনিংয়ে বসেছিলাম, বান্ধবীরা মানে বাচ্চাদের মারা, আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাবার খেয়েছি। আর বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল বিছানায়। ওরা সবাই খুব এনজয় করছিল, একসাথে খাচ্ছিল। এমনিতে তো স্কুল ছাড়া ওদের দেখা হয় না। খাবার শেষে আবার শুরু হলো দুষ্টুমি। আমার ছেলে যাওয়া তার ঈদ সালামির টাকা থেকে কিছু চকলেট কিনে নিয়ে এসেছে বন্ধুদের জন্য। সেগুলো সে সুন্দর করে একজন একজন করে বিতরণ করছে আর বন্ধুরা তার সঙ্গে দুষ্টুমি করছে। ছোট একটা বোন ছিল, আরও ছোট ভাই ছিল, তাদেরকেও দিচ্ছে। খুব মজা হচ্ছিল। আর আমরা বান্ধবীরা বসে আড্ডা দিচ্ছিলাম আর ওদের কাণ্ড কারখানা দেখছিলাম। সাথে আমার মেয়েও ছিল, আমার মেয়ে আমাকে ভিডিও করে সহযোগিতা করেছে। এরপর শুরু হলো বিভিন্ন ধরনের নাস্তার আইটেম। বিকেল হয়ে গিয়েছিল, আমরা সারাদিন কাটিয়েছি। তারপর ভাবির হরেক রকমের নাস্তা, তার মেয়ে সুন্দর খুব মজাদার মিষ্টি বানিয়েছিল আমাদের জন্য। আর হাতের তৈরি বেশ কিছু পিঠা ছিল, খুব ভালো লাগলো খেয়ে। ভাবি আমাদের সাথে জয়েন করেছিল, তার মেয়ে ছিল। বাচ্চারা খুবই এনজয় করেছে। বিকেলটাও খুব ভালো কাটলো।
কিন্তু মজা তো,
মজা সবকিছু। জাওয়াদ, কেমন লাগছে তোমার? অনেক মজা হলো আজকে। আজকে আবার ঈদ ঈদ মনে হচ্ছে। সবাই
কিসের আবার
আবার ফ্রেন্ডদের সঙ্গে আজকে ঈদ হয়ে গেল, তাই না? হ্যাঁ, ভালো লাগছে না?
অবশ্যই ভালো লাগছে।
হ্যাঁ।
বিকেলের নাস্তা শেষ করে আমরা সবাই সুন্দর সুন্দর কিছু ফটো সেশন করে নিলাম। আমরা মায়েরা, আমরা বান্ধবীরা তুললাম কিছু ছবি, আর বাচ্চাদেরকে নিয়েও কিছু ছবি তুললাম। ওরাও নানান ভঙ্গিমায় নানা অঙ্গভঙ্গি করে বিভিন্ন ধরনের ছবি তুললো, বেশ মজা হলো। আসলে এভাবে মিলেমিশে ছোট থেকে বড় হওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। আমরা চেষ্টা করি আমাদের সন্তানদেরকে এভাবে সময় দেওয়ার জন্য, আপনারাও তাই করবেন। এরপর এলো বিদায়ের পালা। সবাই কেমন লাগলো ভিডিওটি জানাবেন। সকলকে ধন্যবাদ।